আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক শ্রোতা, অনুষ্ঠান এতো জেদ কিসের, আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় হচ্ছে মা বাবাকে অবহেলা কেন করে। এই বিষয়ে যারা অবহেলা করে তাদের সম্পর্কে মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কি ইরশাদ করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে হাদিসে পাকে কি ইরশাদ করেছে, আজকের আলোচনার মাধ্যমে দর্শক শ্রোতা আমরা তা জানতে পারব। এর পূর্বে আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করার ফজিলাত বারাকাত শ্রবণ করব। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, যে আমার উপর একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার জন্য এক কিরাত সওয়াব লিখে দেন, আর কিরাত উহুদ পাহাড় সমপরিমাণ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হাদিসে পাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মুসলমানের নিয়ত তার আমলের চেয়েও উত্তম। দর্শক আসুন আমরা আজকের অনুষ্ঠান আল্লাহ পাকের সন্তুষ্টি এবং সওয়াব হাসিল করার উদ্দেশ্যে আমরা শ্রবণ করব। যা শুনব স্মরণ রাখব এবং আমল করার চেষ্টা করব। আজকের আলোচ্য বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যা আমাদের জন্য জানা খুবই জরুরি এবং এই বিষয়টির প্রতি যারা অবহেলা করে তাদের ধ্বংস ছাড়া আর কোনো উপায় নেই। আলোচ্য বিষয় হচ্ছে মা বাবাকে অবহেলা কেন করে। প্রিয় ইসলামী ভাইরা, আলোচ্য বিষয় রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে মোবারকার মাধ্যমে ইনশাআল্লাহুল করিম আমরা শুরু করব। সাহাবী রসুল হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত সুলতানে দু জাহান মক্কি মাদানী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশমূলক ইরশাদ, যে ব্যক্তির সকাল আপন মা বাবার আনুগত্যকর অবস্থায় হয় তার জন্য সকালে জান্নাতের দুটি দরজা খুলে যায়, আর মা বাবা থেকে একজন থাকে তবে একটি দরজা খুলে যায়।
যে ব্যক্তির রাত মা বাবার ব্যাপারে আল্লাহর নাফরমানি করে তার জন্য সকালে জাহান্নামের দুটি দরজা খুলে যায়। মা বাবা হতে একজন থাকে, তবে একটি দরজা খোলে। এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বারগাহে আরজ করলেন, যদিও মা বাবা তার উপর অত্যাচার করে। ফরমালেন, যদিও মা বাবা অত্যাচার করে, যদিও মা বাবা অত্যাচার করে, যদিও মা বাবা অত্যাচার করে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মা বাবার সাথে যাদের আচরণ ভালো হয় তাদের জন্য জান্নাতের দরজা খুলে যায়। মা বাবার সাথে খারাপ আচরণ করে যারা আল্লাহ নাফরমানি করে তাদের জন্য জাহান্নামের দরজা খুলে যায়। কত সুন্দর প্রশ্ন করলেন, যদি মা বাবা অত্যাচার করে? এর উত্তরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, যদিও মা বাবা অত্যাচার করে, যদিও মা বাবা অত্যাচার করে, যদিও মা বাবা অত্যাচার করে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বাস্তবিক ওই ব্যক্তি বড়ই সৌভাগ্যবান যার মা বাবা তার উপর খুশি। ওই ব্যক্তি বড়ই দুর্ভাগা, হতভাগা যার মা এবং বাবা তার উপর অসন্তুষ্ট। এ মা বাবা সম্পর্কে আমাদের করণীয় কি? আমরা তাদের সাথে আমাদের আচরণ কেমন হবে? কি পদ্ধতিতে আমরা তাদের সাথে কথা বলবো? তারা যখন বার্ধক্যে পৌঁছে যাবে তাদের সাথে আমাদের বিহেভিয়ার কেমন হবে, আচরণের পদ্ধতি কেমন হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের 15তম পারা সূরা বনি ইসরাইলের আয়াত নাম্বার 23 থেকে 25 মহান রব্বুল আলামিন ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং যেন মাতা পিতার প্রতি সদ্ব্যবহার করো, যদি তোমাদের সামনে তাদের মধ্যে একজন কিংবা উভয়ে বার্ধক্যে উপনীত হয়ে যায় তবে তাদেরকে উহ বলো না এবং তাদেরকে দমকও দিও না, আর তাদের সাথে সম্মান সূচক কথা বলো এবং তাদের জন্য নম্রতার বাহু বিছাও কোমল কোমল হৃদয়ে, আর আরজ করো, হে আমার রব, তুমি তাদের উভয়ের প্রতি দয়া করো যেইভাবে তারা উভয়ে আমাকে শৈশবে প্রতিপালন করেছে। তোমাদের রব ভালো জানেন যা তোমাদের অন্তরসমূহে রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা কার অন্তরে কি, কার মনের অবস্থা কেমন, তার মা বাবার সম্পর্কে তার মনে কি ভালো কিছু না খারাপ কিছু, এটা মহান রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই জানেন। তাই তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াত মোবারকার মধ্যে সর্বশেষ আল্লাহ তাআলা বলেন, তোমাদের রব ভালো জানেন যা তোমাদের অন্তরসমূহে রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, উল্লেখিত এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা পিতামাতার সাথে কথা বলার ধরন শিক্ষা দিয়েছেন। এক সন্তান তার মা বাবার সাথে কেমন আচরণ করবে, মা বাবার সাথে তার বিহেভিয়ার কেমন হবে, তার সাথে কথার পদ্ধতি স্বয়ং শিক্ষা দিয়েছেন মহান রব্বুল আলামিন। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, বাস্তবিক মাতা পিতার বার্ধক্যতা মানুষকে পরীক্ষার মধ্যে ফেলে দেয়। দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা শেখ তরিকত আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুমুল আলিয়া, তিনি খুবই কিছু গুরুত্বপূর্ণ কথা এই কিতাবে উল্লেখ করেন। মা বাবা যখন বার্ধক্যে পৌঁছে যায়, তাদের স্বভাব কেমন হয়, তাদের আচরণ কেমন হয়, তখন সন্তানের জন্য কেমন পরীক্ষা, আসুন এই সম্পর্কে আমরা শুনি। তিনি বলেন, বাস্তবিকই মাতা পিতার বার্ধক্যতা মানুষকে পরীক্ষায় ফেলে দেয়। অতি বৃদ্ধা অবস্থায় অনেক সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়, যার কারণে সাধারণত সন্তানগণ বিরক্ত বোধ করে। কিন্তু স্মরণ রাখবেন, এমত অবস্থায়ও মাতা পিতার খেদমত করা সন্তানের উপর আবশ্যক। শিশুকালে মাও তো সন্তানের নাপাকি সহ্য করেছে। বার্ধক্যতা ও রোগের কারণে মাতা পিতার মধ্যে যতই খিটখিটে স্বভাব আসুক, হুঁশ চলে যাক, খুব বিটবিট বার্ধক্যজনিত কারণে বকবক করুক, বিনা কারণে ঝগড়া করুক, যতই বাড়াবাড়ি করুক, চাই পেরেশান করে থাকুক না কেন, এরপরও ধৈর্য, ধৈর্য ও ধৈর্য ধরতে হবে এবং সম্মান করতে হবে। তাদের সাথে সদাচরণ করা, তাদেরকে বকাঝকা ইত্যাদি থেকে বেঁচে থেকে তাদের সামনে উফ পর্যন্ত করবেন না, অন্যথায় সফলতা হাতছাড়া হয়ে যেতে পারে এবং উভয় জাহানে ধ্বংস নিজের ভাগ্যে পরিণত হতে পারে। কেননা পিতামাতার মনে কষ্ট প্রদানকারী দুনিয়াতেও অপদস্থ, আখেরাতে শাস্তির উপযুক্ত হয়। যারা পিতামাতাকে কষ্ট দেয়, এটা এমন একটি ধ্বংস যেটা দুনিয়া এবং আখেরাত, যে আখেরাতে যে তারা আযাব ভোগ করবে এতটুকু নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা পিতামাতাকে কষ্টদানকারী, তাদের ব্যাপারে অবহেলাকারী, তাদের ব্যাপারে যারা বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে দুনিয়াতেও শাস্তি দিয়েছেন। এমন অসংখ্য ঘটনা প্রিয় ইসলামী ভাইয়েরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা পাওয়া যায়। তাই ওলামা একরাম মানুষের শিক্ষার জন্য, মানুষকে বোঝানোর জন্য অনেক সময় সেই ঘটনাগুলো কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। এমন একটি ঘটনা দর্শক শ্রোতা আসুন আমরা আলোচনাতে নিয়ে আসব। হযরত সাইয়্যিদুনা আওয়াম বিন হাওশাব রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি একজন তাবেঈ বুজুর্গ ছিলেন, তিনি 147 হিজরিতে ইন্তেকাল করেন। তিনি বলেন, একবার আমি কোনো এক মহল্লা দিয়ে যাচ্ছিলাম যার এক পাশে কবরস্থান ছিল। আসরের নামাজের পর একটি কবর ফেটে গেল এবং সেখান থেকে এক ব্যক্তি বের হলো যার মাথা গাদার মতো ছিল আর বাকি সম্পূর্ণ শরীর মানুষের মতো ছিল। সে তিনবার গাদার মতো আওয়াজ করল, অতঃপর কবরে চলে গেল। সাথে সাথে কবর বন্ধ হয়ে গেল। এক বৃদ্ধ মহিলা দূরে বসে সুতা কাটছিল। অন্য এক মহিলা আমাকে বলল, বৃদ্ধ মহিলাকে দেখছেন? আমি বললাম, তার ঘটনা কি? বলল, ইনি ওই কবরের লোকটির মা। আপনি যাকে দেখতে পেয়েছেন ইনি হচ্ছে ওই কবরের ওই লোকটির মা। লোকটি মদ্যপায়ী ছিল। যখন মদ পান করে সন্ধ্যায় ঘরে আসতো, মা তাকে উপদেশ দিয়ে বলতো, হে আমার সন্তান, আল্লাহকে ভয় করো, আর কতদিন তুমি এই অপবিত্র বস্তু তুমি পান করবে? সে উত্তর দিত, তুমি গাদার মতো চিৎকার করো না। এ লোকটি আসরের পর মৃত্যু হলো। মৃত্যুর পর থেকে প্রতিদিন আসরের পর তার কবর ফেটে যায়। সে এভাবে তিনবার গাদার মতো চিৎকার করে কবরে চলে যায় এবং তার কবর বন্ধ হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাতা পিতাকে কষ্টদানকারী তওবা করা উচিত। যদি তওবা করা হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তওবাকারীকে অবশ্যই পছন্দ করেন। না হয় প্রিয় ইসলামী ভাইয়েরা, যারা মাতা পিতাকে কষ্ট প্রদান করবে তারা ইবাদত করবে, তাদের নামাজ থাকবে, তাদের রোজা থাকবে, তাদের হজ থাকবে, তাদের যাকাত থাকবে, তাদের তাসবিহ থাকবে, কিন্তু তাদের সে ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এটা আমাদের কথা নয়, এটা কিতাবের কথা, এটা ওলামাদের লেখা। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা মা বাবার নাফরমানি করবে, যারা মা বাবাকে কষ্ট দিবে, যারা মা বাবাকে নিয়ে অবহেলা করে, তাদেরকে গুরুত্বই দেয় না। বয়স হয়ে গেলে তাদের দুঃখ, তাদের সুখ, তারা কি অবস্থায় আছে, তাদের শারীরিক কন্ডিশন কি, তাদের পরিস্থিতি কি, এই বিষয়ে যারা কোনো খেয়াল রাখে না, প্রিয় ইসলামী ভাইয়েরা, তাদেরকে আলা হজরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির এই ফতোয়া তাদেরকে বারবার তাদেরকে স্মরণ করা উচিত যে তাদের জন্য তাদের ফরজ না নফল কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল তো হবেই না। বিশেষ করে তাদের মন্দ মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। আমি আপনি নামাজ পড়ব, ইবাদত করব, রোজা রাখব, দান সাদকা করব, কিন্তু মা বাবাকে খুশি রেখে করব। মা বাবাকে কষ্ট দিয়ে আমি কখন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে আমি আপনি রাজি করতে পারবো না। মা বাবার নাফরমানির সংখ্যা প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ সমাজে বাড়তেই যাচ্ছে। মানুষের শিক্ষিত লোক অনেকেই ডিগ্রি অর্জন করার পরেও সে মা বাবা সম্পর্কে বুঝতে পারে না যে মার সাথে কেমন ব্যবহার করবে, সে তার বাবার সাথে কেমন ব্যবহার করবে। ইসলামের যে শিক্ষা, মাআদাল্লাহ, অনেক সময় তো এমনও শোনা যায় সন্তান মাকে গালি দেয়, সন্তান বাবাকে গালি দেয়, সামনাসামনি মা বাবার সাথে ঝগড়া করে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটি কি আমাদের ইসলামের শিক্ষা? আমাদেরকে কি মরতে হবে না? আমরা কি দুনিয়ায় থেকে যাব না? প্রিয় ইসলামী ভাইয়েরা, মা বাবাকে অবহেলা করা অভ্যাস যাদের মধ্যে আছে, আজই তওবা করুন, এখনই তওবা করুন, মা বাবাকে রাজি করে নিন, তাদের খেয়াল রাখুন, তাদেরকে মহাব্বত করুন, তাদেরকে মায়ার দৃষ্টিতে আপনি তাদের প্রতি তাকান। হাদিসে পাকের মধ্যে রয়েছে, যারা এমন করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুলকৃত হজের সওয়াব আল্লাহ তাআলা তাদেরকে দান করবে। আমি মাকে অসন্তুষ্ট করে আমি মহান রবের কাবার জিয়ারত করলাম, রসুল পাকের দরবারে আমি হাজিরে দিলাম, এটা বড়ই বরকতময় জিনিস। কিন্তু মাকে কষ্ট দিয়ে, বাবাকে কষ্ট দিয়ে আমি মসজিদ নির্মাণ করব, বড় সৌভাগ্যের বিষয়। কিন্তু মা বাবাকে কষ্ট দিয়ে আমি মাদ্রাসা নির্মাণ করব, ভালো, কিন্তু মা বাবাকে কষ্ট দিয়ে না না। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমার আপনার মা, আমার আপনার বাবা পৃথিবীতে আসার, আমার আপনার উন্নতি, আমার আপনার যত কিছু আজ, এটা হচ্ছে মা বাবার অবদান।
মা বাবা যদি না হতো তাহলে আমি হতাম না। আমি হয়েছি বিদায় তো আজকে আমার সম্পদ, আমি এসেছি বিদায় তো আজকে আমার দৌলত, আমি এসেছি বিদায় তো আজকে আমার শিক্ষা, আমার যত কিছু। তো যাদের মাধ্যমে আমি আপনি পৃথিবীতে আমি এসেছি, কেন তাদেরকে অবহেলা করব? কেন তাদের খেদমত করব না? কেন তাদেরকে আমরা দূরে সরিয়ে দিব? কাকে কেন্দ্র করে কোন বিষয় আমাকে আপনাকে মা বাবা থেকে দূরে সরিয়ে দিচ্ছে? আগে ওই জিনিসের চিকিৎসা করা হোক, সেটাকে চিকিৎসা করা হোক। নিজের ভুলকে যদি প্রিয় ইসলামী ভাইয়েরা আমি আপনি বুঝতে পারি, বুঝে আল্লাহ পাকের দরবারে যদি আমি আপনি তওবা করতে পারি, আল্লাহ পাক তওবাকারীর তওবা কবুল করে থাকে। মহান রব্বুল আলামিন আমাদেরকে বোঝার পাশাপাশি আল্লাহ আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুক। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে মোবারকা, যে সন্তান মা বাবাকে যে গালি দেয়, যে সন্তান মা বাবাকে গালি দেয় তারাই গালি দেয়, যারা মা বাবার ইজ্জত বুঝে না তারাই গালি দেয়, যারা মা বাবাকে অবহেলা করে। দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনার প্রকাশিত কিতাব বাহারের শরীয়তের 16তম খণ্ডের মধ্যে হযরত আল্লামা মুহাম্মদ আমজাদ আলী আযমী রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই কথাটি কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। মানুষ আপন মাতা পিতাকে গালিগালাজ করে। লোকেরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ কি আপন মাতা পিতাকে গালি দিতে পারে? এরশাদ করলেন, হ্যাঁ, সেটা এভাবে হয়, সে অন্যজনের পিতাকে গালি দেয়, প্রতি উত্তরে ওই ব্যক্তি তার পিতাকে গালি দেয়। সে অন্যজনের মাকে গালি দেয়, প্রতি উত্তরে ওই লোকটি তার মাকে গালি দেয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, হাদিসে পাক বর্ণনা করার পর আল্লামা মাওলানা মুফতি আমজাদ আলী আযমী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, সাহাবা একরাম আলাইহিম রিদওয়ান যারা আরবের অন্ধকার যুগ দেখেছিলেন, তাদের ধারণাতে আসছিল না যে কেউ কি আপন মাতা পিতাকেও গালিগালাজ করতে পারে। এই বিষয়টি তাদের ধারণার বাহিরে ছিল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে অন্যজনের দ্বারা গালিগালাজ করায়। কেউ যদি মায়াদাল্লাহ অনেক সময় অনেকের মাকে গালি দেয়, অনেকের অন্যকে উদ্দেশ্য করে তার বাবাকে গালি দেয়, আপনাকে বুঝতে হবে আপনি আপনার মাকে গালি দিয়েছেন, আপনি আপনার বাবাকে গালি দিয়েছেন। আপনি বড়ই ভালো মানুষ, আপনি কখনো মাকে গালি দেন না, আপনার দ্বারা কখনো আপনার বাবাকে গালি দেওয়া কখনো শোভা পায় না। কিন্তু এটাই তো সত্য। অন্যজনের বাবাকে গালি দেওয়া নিজের বাবাকে গালি দেওয়া, অন্যজনের মাকে গালি দেওয়া এটা নিজের মাকে গালি দেওয়া। তো যে সন্তান নিজের মা বাবাকে গালি দেয় তারা কখনো দুনিয়া এবং আখেরাতে কখনো তারা শান্তিতে থাকতে পারবে না। তাদের জন্য দুনিয়ায় ধ্বংস, তাদের জন্য আখেরাতে ধ্বংস। তো মা বাবাকে অবহেলা করা উচিত নয়। যারা মা বাবাকে অবহেলা করেন তাদের শাস্তির ব্যাপারে, তাদের আযাবগুলো তাদেরকে বারবার তাদেরকে শোনা উচিত। আসুন প্রিয় ইসলামী ভাইরা, একটি হাদিসে পাকের দিকে আমরা যাব। হযরতে সৈয়দনা ইমাম আহমদ ইবনে হাজার মক্কি শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, রসুল মকবুল মা আমেনার সুবাসিত বাগানের খুশবুদার ফুল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশমূলক ফরমান, মেরাজের রাতে আমি কিছু লোককে দেখলাম যারা আগুনের ঢালে ঝুলন্ত অবস্থায় ছিল। কিছু লোককে দেখলাম যারা আগুনের ঢালে ঝুলন্ত অবস্থায়। আমি জিজ্ঞাসা করলাম, হে জিব্রাইল, এইসব লোক কারা? আরজ করা হলো, এইসব লোক যারা দুনিয়াতে আপন মাতা পিতাকে গালিগালাজ করত। যারা মা বাবাকে গালি দেয় তাদের আযাব, তাদের শাস্তি কি তা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সফরের মধ্যে দেখেছেন। মেরাজের একটি শিক্ষা হচ্ছে মা বাবার গুরুত্ব বোঝা। যারা মা বাবার গুরুত্ব বোঝে না, যারা মা বাবাকে গালি দেয়, মেরাজের শিক্ষা থেকে তারা কোনো কিছু উপকার তারা লাভ করতে পারবে না। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন ঝুলতে আছে তারা আগুনের ঢালে ঝুলন্ত অবস্থায়। তারা মা বাবাকে কষ্ট দিবে, মা বাবাকে গালিগালাজ করবে, যারা মা বাবাকে নির্যাতন করবে, মা বাবাকে কষ্টের মধ্যে যারা নিপতিত করবে, তাদেরকে শিক্ষা গ্রহণ করা উচিত। বর্ণিত রয়েছে, যে ব্যক্তি আপন মাতা পিতাকে গালি দেয় তার কবরে আগুন এত বেশি বর্ষণ হয় যেভাবে বৃষ্টির ফোঁটা আকাশ থেকে জমিনে পড়ে। যারা মা বাবাকে কষ্ট দেয় মৃত্যুর পরে তাদের কবরে এমনভাবে আগুন বর্ষণ করা হয়, এমনভাবে আগুন আসে যেভাবে বৃষ্টির ফোঁটা আকাশ থেকে যেভাবে পড়তে থাকে, ঠিক অনুরূপভাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহু আকবার, এই বিষয়গুলো আমাদেরকে বারবার আমাদেরকে স্মরণ করা উচিত। বারবার আমাদেরকে, আমরা যখন এই সকল বিষয়গুলো আমরা শুনব তখন আমাদের মাঝে ভয় আসবে।
যখন আমাদের মাঝে ভয় আসবে তখন আমরা মা বাবার খেদমত করতে থাকব, মা বাবার পাশে যেতে থাকব, মা বাবাকে নিয়ে আমি আপনি চিন্তা ভাবনা করতে পারবো। প্রিয় ইসলামী ভাইয়েরা, অনুষ্ঠানের শেষের দিকে আসুন আমরা প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে মোবারকা ইনশাআল্লাহ করিম আমরা শুনব, এরপরের প্রোগ্রাম আমরা শেষ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, মদিনার তাজদার উভয় জগতের সরদার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশমূলক ইরশাদ, তিন ধরনের লোক জান্নাতে প্রবেশ করতে পারবে না। এমন তিন ধরনের ব্যক্তি যাদের সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাদের মধ্যে প্রথম নাম্বার হচ্ছে মাতা পিতাকে কষ্ট প্রদানকারী, মাতা পিতাকে কষ্ট প্রদানকারী। নাম্বার 2 দায়ুস। নাম্বার 3 পুরুষের বেশ ভূষাধারিণী মহিলা। প্রথম নাম্বার ব্যক্তি হচ্ছে মা বাবাকে যারা কষ্ট দেয়। তাহলে মা বাবাকে কষ্ট প্রদানকারী জান্নাতে যাওয়ার জন্য যারা আশা করছে, আমার অনেক আমল, আমি অনেক ফরেজগার, আমার মধ্যে অনেক কিছু, কিন্তু তাদের মা তাদের বাবা তাদের থেকে বঞ্চিত, তাদের পাওনা থেকে বঞ্চিত, তাদের খেদমত থেকে বঞ্চিত, তাদেরকে স্মরণ রাখতে হবে জান্নাত তো নয়, তাদের ব্যাপারে বলা হয়েছে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। দায়ুস, যেহেতু দায়ুসের বিষয় এই হাদিসে পাকে এসেছে, আমরা এটাও জানি দায়ুস কাহাকে বলে। দায়ুস হচ্ছে ওই ব্যক্তি যে পুরুষ তার উপস্থিতিতে তার দায়িত্বে যে সকল মহিলা, তার স্ত্রী হতে পারে, তার মেয়ে হতে পারে, তার যে দায়িত্বে মহিলা যারা রয়েছে তারা অন্য পুরুষের সাথে কথা বলা আর তার শরীয়তের যে পর্দার বিধান রয়েছে সেই পর্দার বিধানকে ভঙ্গ করে যদি জীবন যাপন করে, হাদিসে পাকে ওই মহিলাদেরকে নয়, ও পুরুষকে বলা হয়েছে দায়ুস। নামাজি হওয়ার পরও দায়ুস, ধর্মীয় মেন্টালিটি রাখার পরও দায়ুস। তো দায়ুসের ব্যাপারে বলা হয়েছে যে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে আমি কেন দায়ুস হব? আমার পরিবারের কারণে, আমার স্ত্রীর কারণে, আমার সন্তানের কারণে আমি কেন দায়ুস হব? তাদেরকে বুঝাইতে হবে, তাদেরকে বোঝানো এটা আমাদের ইমানই দায়িত্ব।
আমাকে নিজেকে যদি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যারা পুরুষ, যদি নিজেকে আল্লাহর গজব থেকে বাঁচাতে চায়, আল্লাহ পাকের গজব থেকে নিজেকে বাঁচানোর জন্য তাকে তার দায়িত্ব পালন করতে হবে। তার স্ত্রীকে, তার মেয়েকে, যে মহিলা যারা আছে তাদেরকে ওই সকল পুরুষ থেকে অবাধে মেলামেশা, কথা বলা, দেখা দেওয়া থেকে তাকে বিরত রাখতে হবে। যাদের সাথে কথা বলা, যাদের সাথে দেখা দেওয়া, মেলামেশা করা, চলা শরীয়ত, ইসলামী শরীয়ত নিষেধ করেছে। 3 নম্বর, পুরুষের বেশ ভূষাধারিণী মহিলা। আল্লাহ পাক পুরুষকে সৃষ্টি করেছে, তার একটা নিজস্ব আকৃতি রয়েছে। আল্লাহ পাক মহিলাকে সৃষ্টি করেছে, তার নিজস্ব একটা আকৃতি রয়েছে। যদি মহিলা পুরুষের আকৃতি ধারণ করে, তার কথার মাধ্যমে, তার পোশাকের মাধ্যমে, তার ড্রেসআপের মাধ্যমে, তাহলে সে মহিলার কিভাবে হলো? সে কি মহিলার আকারে, যেটা আল্লাহ পাক তাকে মহিলা বানিয়ে তাকে সৃষ্টি করেছে, মহিলার বিধান আল্লাহ তাআলা নাজিল করেছে, তাদের চরিত্রের বিধান নাজিল করেছে, তাদের পোশাকের ব্যাপারে, তাদের এভরিথিং সব কিছুর ব্যাপারে ইসলামী শরীয়তের আপনার বিধান রয়েছে। পুরুষের জন্য তার অবকাঠামো সব কিছুর বিধান রয়েছে। মায়াদাল্লাহ, ওই নারী তাদেরকে আল্লাহকে ভয় করা উচিত যারা পুরুষের মতো কি করে, পুরুষের বেশ বোস যারা নিজেদের মধ্যে ধারণ করার চেষ্টা করে। তো ওই সকল মা বাবা যারা গার্ডিয়ান, ছোট বাচ্চাদেরকে, ছেলেদেরকে, মেয়েদের বিভিন্ন ধরনের ড্রেস আপ অথবা মেয়েদেরকে ছেলেদের মতো প্যান্ট, ছেলেদের মতো জুতা, ছেলেদের মতো স্টাইলিশ গেঞ্জি বিভিন্ন ধরনের যারা পরিধান করাবে, শরীয়তের দৃষ্টিকোণ থেকে মা বাবা গুণাগার হবে। যেহেতু ছোট্ট, তো মা এবং বাবা তার সন্তানকে লালন পালন করার যে হুকুম ইসলাম যেভাবে দিয়েছে এভাবে তাকে করতে হবে। এটা মা বাবার এটা দায়িত্ব এবং মা বাবার কর্তব্য। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় সম্পর্কে আমরা শুনলাম। মা বাবাকে আমরা আজ থেকে অবহেলা করব না, তাদেরকে খুশি করব, তাদের খেদমত করব, তাদের দেখাশোনা করব, তাদেরকে আমরা মহাব্বত করব। ইনশাআল্লাহুল করিম তারা যদি খুশি হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হয়ে যাবে। হাদিসটি আবার রিপিট করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত এবং তোমার জন্য জাহান্নাম। এই মা এবং বাবা আমরা তাদেরকে খুশি করার মাধ্যমে আল্লাহ পাকের দয়ায় আমরা জান্নাত লাভ করব। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন। আমরা আজকের প্রোগ্রামে যে বিষয় আমরা শুনলাম, আল্লাহ আমাদেরকে স্মরণ রাখার, আল্লাহ পাক আমাদেরকে এর উপর আমল করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।